মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো। আমি তো আছি। অনেক বড় একটা দুর্ঘটনা কালকে হতে চলছিল, বলবো অবশ্যই। মানে কালকে ভিডিও পাবলিশ হয়েছে, ভিডিও যখন পাবলিশ হয়েছে তারপর থেকে আমরা ঘরের সবাই পাগলের মতন ছিলাম। মানে কিছুটা আমাকে দেখে আন্দাজ করতে পারছো যে কল্পনাও করতে পারিনি এমনটা হতে পারে আমাদের সঙ্গে। মানে হতে চলছিল, হয়নি কিছুই, পরমেশ্বর ঠিক করে দিয়েছে। মানে প্রত্যেকের শরীর এত খারাপ হয়ে গেছে কালকের ওই টেনশান নিয়ে। বাকি সবাই এখন ঠিক আছে। আর তার মধ্যে জল নেই, জল আসেনি না, মানে 3 দিন ধরে অল্প অল্প জল দিচ্ছিলো, আজকে তো একদমই আসেনি। এখন জানি না কি মানে করব, বুঝতে পারছি না, এই আর কি। তো নীলের আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে, ও গেছে পরীক্ষা দিতে। আর এই কি বলে সানিকার অপেক্ষা আজকে থেকে স্পেশাল ক্লাস হবে 15 দিনের বোধহয়, তার জন্য আলাদা পয়সা পে করতে হয়েছে। কি এদের স্কুলে মানে বুঝে পাই না। সব ইংলিশ মিডিয়ামের অনেক রকমের নাটক। যাই হোক, সবাই সঙ্গে থাকো সারাদিন, যেটুক যা করি দেখাবো, আর কি করব। আর বলবো তো অবশ্যই, তোমাদেরকে না বলে যাবো কোথায়, অবশ্যই বলতে হবে। আমাকে অনেকে ভালোবাসে, অনেকে এই ইউটিউব স্টুডিওতে অনেকে ভালোবাসে আমাকে মন থেকে, আমি জানি। তো অবশ্যই বলবো। বলতে গিয়ে আবারও কান্না এসে যাচ্ছে, কি বলবো মানে ভাবতে পারছি না। যাই হোক, সঙ্গে থাকো, বলবো, ঠিক আছে, পরে আসছি। এখন এই উঠে একটু ফ্রেশ হয়ে গেলাম, জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম, ম্যাক্সিটা রেখে দিলাম, অন্য ম্যাক্সি পরে নিলাম চোখে মুখে জল দিয়ে, কারণ জল তো নেই আর যে গা ধোবো বা চান করবো। কালকে কত রাত্রে স্নান করেছি জানো, তখন বাজে বোধ হয় 11:30, 11:30, তখন মাথা থেকে স্নান করেছি। ওই পাশের ঘরের আঙ্কেলের থেকে এক বালতি জল নিয়ে এসছে, হ্যাঁ জল ছিল না। এবার আমি তো হাই প্রেশার, আমাকে তো চান না করলে অসুবিধা। আর আমার শরীর এত খারাপ হয়ে গেছিলো যে যেন মনে হচ্ছে আমি এক্ষুনি বোধহয় পড়ে অজ্ঞান হয়ে যাবো, এরকম অবস্থা।
তাই প্রত্যেকে, আমি, আমার ছেলে, আমার মেয়ে, বাচ্চাগুলো, টুসি মানে পাগলের মতন অবস্থা হয়ে গেছে। যাই হোক, সঙ্গে থাকো, অবশ্যই বলবো। আর দেখাচ্ছি বাথরুমের অবস্থা, দেখো খালি, চলো সব শুকনো পড়ে সব রেখে দিয়েছে।
বালতিগুলো
এই বাথরুম বাসন টাসন সব কোথাও কিছু নেই। টুসি বোধহয় এটার মধ্যে একটুখানি ভাত আর ডাল করে নিয়ে গেছে। এইদিকে সব, এটাও খালি, এটার মধ্যে গরম জল হয় সব। নীলকে আনতে আমি একাই আছি, বসে আছি। তারপরে দেখি একটু কিছু করতে, কি করব ভাবছি। সিদ্ধ ভাতই করে নিতে হবে, ঘি আছে, বাটার আছে, ওই দিয়ে খেয়ে নেবে। সিদ্ধ ভাতই করে নিতে হবে, না তো কী করবো। আবার চালটা ধুতেও তো জল লাগবে, ওই খাবার জল দিয়ে তো 20 লিটারের যেটা কিনে আনা হয় ওটা নিয়ে এসে ওটা দিয়ে ইয়ে করতে হবে, কি বলে। কী অবস্থা, এদিকে জল নেই, এদিকে মন মেজাজ এরকম অবস্থা সবার, মানে কেউ মানে মানে ওরে বাবারে, কেউ মানে উঠে দাঁড়াতে পারছে না, এমন মানে সবার পরিস্থিতি হয়ে গেছে। আর কি রোদ্দুর বাবারে, এত রোদ্দুর, সব সহ্য হয়, রোদ্দুর সহ্য হয় না, এত রোদ্দুর সহ্য হয় না, এরকম করে রেখে দিয়েছি। উফ, দেখো চুচুটা বসে আছে, ওরা আসুক তারপরে আমার হাত পা নড়বে না, তো নড়বে না আমার, মানে কি বলবো আর। উফ, প্রভু পরমেশ্বর এরকম দিন না কাউকে দেখায়, এইরমটা হয়ে যাবে আমরা কল্পনাও করতে পারিনি, সত্যি বলছি। চলো, কলকাতা থেকে সবাই ফোন করছে, কলকাতা থেকে এই জন্য ফোন করছে কেন আমি প্রেয়ার রিকোয়েস্ট, আমার কলকাতার অনেক ভাই বোন আছে যাদের মানে প্রেয়ারের মানে অনলাইনে প্রেয়ার থাকে, ইয়ে থাকে। এবার প্রেয়ার করার জন্য তাড়াতাড়ি করে আর দিশে বিশে না পেয়ে বলছি প্রে করো তাড়াতাড়ি, এর মানে তো সবাই জেনে গেছে, আমার ভাইও জেনে গেছে। আমার বম্বের যে ভাইটা না, ও একটু অসুস্থ, ওকে জানাতে চাই না, হ্যাঁ, তো তা ওর কানে চলে গেছে। তাড়াতাড়ি রাত্রেবেলা ফোন করেছে, তখন বললাম যে না সব ঠিক আছে, এখন সবাই সব ঘরে আছে, সব ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে চলো, এখানেই বক বক করে দিলে আর হবে না, চোখ মুখটা লাল লাল হয়ে গেছে কি জানি। ঠিক আছে চলো, আমি প্রেশার ওষুধ খেয়ে নিয়েছি। হ্যাঁ চলো পরে আবার আসছি, ভিডিও দেব। হ্যাঁ যেভাবে আছি আমি সেভাবেই দেব, দেখে নাও ভালো করে, তারপরে বলছি সব ঘটনা, ঠিক আছে? পরীক্ষা দিয়ে এলো, প্রথম পরীক্ষা, ঠিক আছে?
এখন দেখি কি রান্না।
দিলাম।
এর মধ্যে ইয়ে দিয়েছি, কি বলে, অল্প এক কোয়া রসুন, পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, একটু হলুদ আর নুন দিয়ে লাস্টে সর্ষের তেল দেবো। আর এখানে কষ্ট সৃষ্ট করে কেমন করে দিই। আর আলুগুলো 10% সিদ্ধ করে আর এরম মোটা মোটা করে কেটে এরম রেখেছি। আর এখানে সব মশলা, পিরি পিরি মশলা, চাট মশলা, বিট লবণ, হ্যাঁ একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো সব দিয়ে এর মধ্যে মিশিয়ে রেখেছি। এবার তেল রেখেছি, একটু পরে এটার পাখা চালিয়ে দিয়েছি ওপরে, একটু শুকনো হলে তারপরে ভাজবো। আমি আমার মতন করে করছি, অনেকে ডাইরেক্ট ভাজে, আমি 10% বয়েল করে নিয়েছি, 10% একদম একদম জাস্ট অল্প, ঠিক আছে। এখন করতে তো হবে বলো, বাচ্চাগুলো খাবে কি দিয়ে। আছে আবারও এখন হয়তো রিঙ্কু আনছে ডিম, ব্রেড, বাটার, চিজ, তারপরে ঘি, দেশি ঘি আছে, এখানকার ঘি আছে, সব আছে, কিন্তু ডিম খেতে চায় না। ডিম ওরা নাস্তায় খাবে। দুধ আছে, কিছু দিলে খাবে না ওইগুলো তো, ওরা যেই টাইপের খাবে সেই টাইপের, ওদের জন্যই আর কি। আমাদের তো কিছু, আমরা তো একটু ডাল সেদ্ধ ভাত দিয়ে খেয়ে নেবো, একটা লঙ্কা চটকে, তাই না? ওরা তো আর খেতে পারবে না। এবার বিকালেও কী হবে না হবে জানি না, জল আসবে কি না কোনো ঠিক নেই। এ তো স্কুল থেকে পরীক্ষা দিয়ে এলো, দেখালামই তোমাদের নীল। হ্যাঁ, তো নীলই কালকে একটা বড় কাণ্ড করেছিল, বুঝেছো?
রেখে দিয়েছি।
আর রিঙ্কু সেই ওদের জন্য চিকেন নিয়ে এলো, আর এটা তো আলু ফ্রাইটা করলাম। এই রিঙ্কু অনেক সাদা পেঁয়াজও নিয়ে এসছে, তারপরে ব্রেড, আবার নতুন করে আন্ডা, তারপরে ডিম, তারপরে ইয়ে সব নিয়ে এসছে, সব রেখেছি। আমি নিজেও খাওয়া হয়ে গেছে। আমি তো ডাল সেদ্ধ দিয়ে একটুখানি লঙ্কা ভেজেছিলাম, ওই দিয়ে খেয়ে নিলাম, বাটার দিয়ে, বাটার নিয়ে এসেছে। হ্যাঁ, এইসব কাণ্ড। তো চিকেন নিয়ে এসেছিলো বেশ বড় বড় পিস চিকেনের, ইয়ে কী বলে, তন্দুরি চিকেনের, মানে তন্দুরি চিকেনকে আর কি স্যালান টাইপের হালকা বানিয়েছে, যাই হোক ওইসব নিয়ে এসছে। জল ছাড়া কাজ হয়, জল নেই, কিচ্ছু নেই, 2-3 দিন ধরে তাও একটা কি করে হচ্ছিলো অল্প, একটা কি না হোক অল্প একটু কম হচ্ছিলো, ওই দিয়ে চলছিল। আজকে তো একদমই মানে শেষ, কিচ্ছু নেই। আর বালতিগুলোও তো দেখায়নি বোধ হয় বাথরুমের দিকে, বালতি সব খালি পড়ে আছে, অনেক বড় বড় ড্রাম সব খালি পড়ে আছে, ওপরের টাকি তো খালি। সানিক এসে সেই স্কুল মানে ওর স্পেশাল ক্লাস ছিল, এনে আবার ও গেছে ইয়েতে, কি বলে, এনে আবার জল আনতে গেছে, 20 লিটারের যে টাকি আছে ড্রামগুলো, ওগুলো আনতে গেছে।
দুটো তিনটে বললাম নিয়ে আয়, কী করবি, কমসে কম রাত্রেবেলা হালকা ফুলকা এইটাই থাকবে, হালকা ফুলকা। তারপরে ভাতটা তো করতে হবে না একটু হলেও, ওই ভাতে তো হবে না। তো চলো পরে বিকালবেলা এসে বলছি, যে বিকালবেলা উঠে এসে বলছি, সব উল্টো পাল্টা বলছি, বিকালবেলা বলবো কি মানে কাল কি হয়েছিল। এখন এনার্জি নেই একটুখানি, একটু হালকা একটু আরাম করি। শুভ সন্ধ্যা। শুনতে পাচ্ছ আমার আওয়াজ?
বলছো?
মুখ ধুয়ে এখানে আসো, গায়ে জামা পরে এখানটা আসো, বসো,
না।
গায়ে জামা পরে এখানে আসো।
Not me.
তো এখনও পর্যন্ত চা খাইনি আমি, আর সে থেকে ঘুমাইও নি। কালকের ওই কাণ্ডর পর আমার ছেলে বাবু খুব অসুস্থ হয়ে পড়েছে একদম। আমি তো হয়েছি হয়েছি, ও হয়েছে। এখন ডাক্তারখানা ওকে নিয়ে যাওয়ার কথা হচ্ছিলো, দেখো নিয়ে যাবে হয়তো। তো কালকে কি করেছে নীল এখন বলি। কালকে এখান থেকে পড়তে বেরোলো, ঠিক আছে, আমি শুয়েছিলাম, আমি শুয়ে আছি, আপেক্ষা এখানটা হেলান দিয়ে বসে আছে এই জায়গাটা। আর কি বলে, হাতে রাখতে পারছি না ফোনটা। হ্যাঁ, আপেক্ষা এখানটা বসে আছে আর আমি শুয়ে আছি, ঠিক আছে। আলোটা আসছে। তারপর মানে লাইটটা জ্বালা একবার। হ্যাঁ, তারপরে দেখ টানবে না কিছু পরে, আমি সেটিং করেছি। তারপরে আমি শুয়ে আছি, হঠাৎ করে টুসি ফোন এসেছে, টুসি ফোন মানে বাজছে, টুসি ফোনটা বাজতে হট করে আমি বলছি কী রে টুসি কী হয়েছে? তো বলছে না টিচার ফোন করলো, নীল এখনও পৌঁছয়নি। আমি বলছি নীলকে তো দিয়ে এসে সানিক তো শুয়ে আছে, শুয়েছিলাম, দাঁড়া ওটা হাত দেবে না, এখানটা আসো, আসছে না এখন। হ্যাঁ, এইবার বলছে যে ও তো না, ও তো আসেনি, আর ওর আজকে পরীক্ষা, আজকে থেকে এক্সাম ছিল, প্রথম এক্সাম আজকে থেকে হবে। এইবার মাথার মধ্যে ব্যথা করছে কি, এবার হুম হুম কেউ আমাদের দেখছে যে মায়ের কিছু তো একটা হয়েছে। তারপরে আমরা শর্টে কাটে বলি না, তারপর অনেক ভিডিও বড় হয়ে যাবে। তো এই ব্যাপারে বলেছে তাড়াতাড়ি করে সে, আমি তো হাউমাউ করে কাঁদতে কাঁদতে সে মানে কী বলবো, কী পরেছি প্যান্ট, কী পায়জামা, কী কুর্তি জানি না, হট করে খালি ব্যাগটা সাথে নিয়েছি, মোবাইলটা নিয়েছি, বেরিয়ে গেছি। আমার আগে গোপাল বেরিয়ে, মানে সানিক বেরিয়ে গেছে গাড়ি নিয়ে। তারপরে এখানে রিঙ্কু খেতে বসেছিল, রিঙ্কু বেরোনোর ছিল কাজের, কালকে ছুটি ছিল ওর, কিন্তু বেরোনোর ছিল। রিঙ্কু বেরো মানে প্রত্যেকের ওখান থেকে টুসি how how করে কাঁদতে কাঁদতে এদিকে এসছে, এদিকে কোথাও পাচ্ছে না, কোথাও খুঁজছে খুঁজছে, কোথাও নেই, কোথাও নেই। টিচারের ওখানে জানি, টিচারের ওখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওখানে যত দোকান পাট সব দেখাবো তোমাদের, দেখিয়েওছি এর আগে ভিডিওতে কোথায় পড়তে যায়।
সব দোকানের লোক বেরিয়ে গেছে, সবাই সিসিটিভি ফুটেজ। তারপর তাড়াতাড়ি করে পুলিশে খবর দেওয়া হচ্ছে, পুলিশের সঙ্গে সঙ্গে পুলিশ থেকে পুলিশের পুরো ভ্যান, ওয়্যারলেস ভ্যান পুরো সঙ্গে সঙ্গে চলে এসছে। এসে আমাদেরকে জিজ্ঞেস করছে যে আপনারা কেউ কিছু বলেছেন, কিছু করেছেন? আমরা তো কিছুই বলি না। ও তো একদম সবার চোখের মণি। ও কেন তিনটে বাচ্চা, মানে চোখের মণি পুরো, আমরা তো কখনোই কিছু বলি না। আমরা মানে বলার ইয়ে আসছে না, মানে বলবো যে তার কোনো সেরকম কোনো অন্যায় করে না তো বলতে গেলে সত্যিই করে না, বলবো কেন? এই পড়ার জন্য যেটুকু একটু আধটু বলতে হয় বা সেইটুকু। তো ওই জন্যই হয়তো ওর মা আর ওর বাবা হয়তো একটু বলেছে যে কালকে থেকে পরীক্ষা, একটু ভালো করে মন দিয়ে পড়, সবসময় মোবাইলে গেম খেলবি না এসব। সে বাবু কি করেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেল ও সিঁড়িতে চড়েছে, ও সানিক ওকে ছেড়েছে আর ও সিঁড়িতে চড়েছে, সিঁড়িতে চড়ে, তাহলে সিঁড়ির কাছে দাঁড়িয়েছিলি।
চলে সোজা বেরিয়ে আছে।
আচ্ছা, ও ও ও তোকে কোথায় ছেড়েছে?
হুম।
ও তোকে কোথায় ছেড়েছিল? হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই মোড়ের মাথাটা ছেড়েছে যেখানে একটা দোকান আছে, পানবিড়ি সিগারেটের দোকান, এই সেই সব, ওইখানে ছেড়েছে, ঠিক আছে। আর ওখান দিয়ে সোজা বেরিয়ে গেছে, সিঁড়ি চড়েই নি পর্যন্ত, সোজা বেরিয়ে গেছে। তারপর সব সিসিটিভি ফুটেজ দেখে এদিক ওদিক থেকে লোকজন, দুনিয়ার লোক এসে গেছে, মানে যাদের যাদেরকে চেনে, রিঙ্কু, চুষি, বাবু সবাই এসে গেছে, এখানকার দুটো তিনটে লোক সবাই। আর আমি তো সেই ওইখানে যে ওই যে বসে পড়েছি, আমাকে আর ওঠাতে পারছে না কেউ, আমি তো পাগলের মতন করছি, আমি কি করব। কখন আমার ভিডিও পাবলিশটা খালি শিডিউল ছিল বলে পাবলিশ হয়ে গেছে। আর আমি মানে আমার না নেটের মধ্যে, না ঘরে তো ওয়াইফাই রয়েছে, না নেটে ব্যালেন্স ছিল, ফোন করবো তার কোনো ব্যালেন্স ছিল, কালকেই ব্যালেন্সটা শেষ হয়েছিল, না ব্যালেন্স ছিল না নেট ছিল কিছু, আমি কিছু, যার জন্য কালকে দেখবে যারা যারা আমার কালকে ভিডিও দেখেছে, আমি সবার ভিডিও রাত্রে এসে দেখেছি আমি। দেখো হাস, হ্যাঁ ওই দেখো সরি বলা, সরি বললো।
সরি।
এইবার সবাইকে সরি বলেছে। ও চলে গেছে, ও হাঁটতে হাঁটতে চলে গেছে যেদিকে ওদের স্কুল সেদিকে গিয়ে দুটো একটা বন্ধু আছে তাদেরকে বলেছে যে আমি যাব না, আমাকে আমার ড্যাডি আর মাম্মি আমাকে বকেছে, আমি যাব না, ঘরে যাব না। এবার সেগুলো হচ্ছে সানিকের বন্ধু, তারা ভুলিয়ে ভালিয়ে নিয়ে কাল তো পুরো বাড়ি আমরা শেষ হয়ে যেতাম, আমরা তো পুরো সর্বনাশ হয়ে গেছিলো, আমার ঘরে সবাই অসুস্থ হয়ে গেছিলো। এখনও পর্যন্ত, আজকেও এখন আমরা স্বাভাবিক হতে পারছি না, এখনও পর্যন্ত আমরা অসুস্থ। তো সবাই খুব ভালো থাকো। হ্যাঁ, আরও তারপরে যাই হোক আসছে, এখন পড়ে এলো, আবার ওইখানেই গেছিলো, টিচারের কাছে বসিয়ে রাখা হয়েছিল, সানিক গিয়ে এখন নিয়ে এলো। সবাইকে টাটা, বাই বাই। এখনই ভিডিওটা শেষ করতে হচ্ছে, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে হয়তো। ভালো থেকো সবাই।